হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমি আজকে একটা জমি দেখাবো আপনাদের। এই দামে এখানে আর জমি নাই, এত কম দাম, সবচেয়ে কম দামে একটা জমি। আসেন যাই জমিতে। এটা হচ্ছে একটা 6 ফিট একটা রাস্তা। এই জমিটা একটু রাস্তা চিকুন, এই জন্যই দামটা কম আছে। চলেন যাই দেখি। একদম আমরা জমি পর্যন্ত যাব, ঠিক আছে? এটা কিন্তু এখন আবাসিক, এখনই বাড়ি করতে পারবেন, আবাসিক এবং এখনই বাড়ি করতে পারবেন, ঠিক আছে? চলেন যাই। এই যে কারেন্টের খুঁটি, হ্যাঁ। তো জমিটার দামটা কম হয়েছে, একটু রাস্তাটা চিকুন, আর রাস্তাটা চিকুন আর হচ্ছে হলো কি আপনার ইয়ে কী বলে এটা একটা প্রাইভেট জমি, ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেওয়া হবে এবং বাউন্ডারি ওয়ালের ভিতরে পুরোপুরি 4 শতাংশই আছে। রাস্তা বাবদ কোনো জমি ছাড়া হয়নি। চলেন যাই দেখি প্লটটা, এবং যে দামটা বলবো ওই দাম হলে এই ফোন দিবেন, এরকম বলবেনও না, রিকোয়েস্টও করবেন না, দামাদামিও করবেন না, ওই দামটা হলেই ফোন দিবেন। এই হচ্ছে এই যে কারেন্টের খুঁটি, এই যে বাড়ি ঘর দূর হয়ে গেছে। স্যার হাট, বাড়ি ঘর দূর হয়ে গেছে। এগুলো কিন্তু সব মানে যদিও সরকারিভাবেই করা আছে, রাস্তাগুলো নকশায় চলে আসছে, কিন্তু সবাই ব্যক্তিগত রাস্তা ছেড়ে দিয়েই এই এটা করছে। ঠিক আছে, এখানে বাড়িঘর দূর আপনি এখনই চাইলে করতে পারবেন। এখানে আপনি এই 6 ফিট রাস্তা পাবেন। ঠিক আছে, এই এই দেখেন, দেখছেন প্রত্যেকটা জমিতে এরকম এই যে প্লট করা আছে। এই একটা খুঁটি আর ওই যে পাঁচিলি গোড়ায় একটা খুঁটি, ঠিক আছে? এই যে পাঁচিলি একটা করে এই একটা, প্রত্যেকটা জমিতে প্লট করা আছে। এইটার পরিমাণ হচ্ছে, এইখানে জমি আছে হলো আপনার 4 শতাংশ জমি। এখানে আপনার এগুলো কিন্তু সব উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর 4 লাল মাটি। হ্যাঁ, বাউন্ডারি ওয়াল করা আছে, এখান থেকে হয়তো বা একটু মাটি ফেলতে হবে, সাহেব খুলে বলি, মাটি ফেলতে হবে হয়তো বা 1050 টাকার মাটি ফেললেন, বালি ফেললেন, এনাফ। আর এই দামে আর জমি পাবেন না যে দামটা বলবো। একদম বাউন্ডারি ওয়াল করা, এখানে বা ইয়ে করলেও আপনার ই হবে না। এটার দাম হচ্ছে আপনার প্রতি শতাংশের দাম পড়বে 4 লক্ষ টাকা ফিক্সড। এই দাম হলেই ফোন দিবেন, না হলে দরকার নাই, হয় সদাই নাই বিদায়, ঠিক আছে? প্রতি শতাংশের দাম পড়বে 4 লক্ষ টাকা করে। এই দামে আর এই এলাকায় আর কোনো দিন জমি হবে না। ধন্যবাদ।